তো হ্যালো ভাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও খুব খুব ভালো আছি। কিন্তু ভাই দেখো, এখন ভালো থাকার দিন শেষ আমাদের। কেননা ভাই আমাদের মধ্যবিত্তদের জন্য ভাই Garena এটা কি করে দিয়েছে ভাই, এগুলো ঠিক না ভাই। আমাদের ভাই এখন সবার এক হওয়া উচিত ভাই। দেখো আমাদের এক হওয়া উচিত ভাই। দেখো তোমাদের দেখাই ভাই, এই যে আইটেমগুলো ওই যে ব্যাগ দিয়েছে, আমার নেট স্লো করে দিকে দেখাতে পারতেছি না, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এগুলো দিছে ভাই, এগুলো ঠিক না ভাই। এই যে পোপোসিমর দিছে ভাই, এগুলো কি দরকার ছিল এগুলো দেওয়ার ভাই? এগুলো দেওয়ার ভাই কি দরকার ছিল? আমাদেরকে নিতে মন চায় না ভাই? অবশ্যই নিতে মন চায়, কিন্তু আমাদের সামর্থ্য নাই ভাই নেওয়ানোর মতো, এই কারণে আমরা নিতে পারতাছি না ভাই। এগুলো ব্যাগ দেওয়ার উচিত হয় না ভাই। এই যে এটাই দিছে ভাই, এটা খুব সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু ভাই নেওয়ার মতো ভাই আমাদের সামর্থ্য নাই। এই যে কিমেল দিছে এটা ঠিক আছে ভাই, কিন্তু তার সাথে সাথে তোমাদের দেখে এই যে এগুলো ব্যাগ দেওয়ার কি দরকার ছিল ভাই? এগুলো ব্যাগ দেওয়ার কোনো কিচ্ছু দরকার ছিল না ভাই। ওটা দিয়েছিল ওটাই শুধু থাকো, কেন এটা দিল কেন ভাই? তোমাদের কাছে এটাই আমার প্রশ্ন ভাই, এটা দিল কেন ভাই? এই যেটা দিচ্ছে এটাও খুব ভালো একটা অ্যানিমেশন, কিন্তু ভাই আমাদের বাইর করার মতো খুব অনেকেরই সামর্থ্য নাই ভাই। এটা ভাই এটা ঠিক হইতেছে না, আমার কাছে ডায়মন্ডও নাই ভাই। দেখো ভাই বের করতে পারবো না ভাই। যাই হোক ভাই, এটা ঠিক করতেছে না Garena আমাদের সাথে ভাই।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আমাদের সকল ইউটিউবারদের এখন ভাই এক হওয়া উচিত ভাই। এক হয়ে আমরা যদি ভাই একটু প্রতিবাদ জানাই তাহলে ভাই Garena এগুলো আমার মতামতে ভাই, আমার মতামতে এখন আগের আগের আইটেম না ব্যাগ দেওয়া উচিত ভাই।
Starving.
আগের আগের আইটেম না ব্যাগ দেওয়া উচিত, এখন নতুন আইটেম দিবে।